Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো। এখনো অবধি প্রচণ্ড টেনশনে আছি রেমাল নিয়ে। আমরা নয় পাকা ঘরে থাকি, কিন্তু যারা লাইনের পারে থাকে, যারা বস্তিতে থাকে, তাদের নিয়ে খুবই চিন্তা যে তারা কিভাবে এই ঝড়ের মোকাবিলা করবে। শুনছি আমফানের থেকেও বেশি জোরে হবে ঝড়টা। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক, কারণ আমাদের এখানে প্রায় রাত 11টা থেকে 1টার মধ্যে ল্যান্ড করবে। জানি না কি হবে, তবে সবাই সুস্থ থাকুক এই প্রার্থনা করি। আর আরেকটা কথা, গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার daily blog channel my life story blog গে আমি মিনি ব্লগ দেব, তো তোমরা একটু সাপোর্ট করো। তো তারপরে 20 জন ফ্যামিলি মেম্বার আমার এখনও অবধি আমার ফ্যামিলিতে যোগ হয়েছে। তা তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা আমার একটা ভিডিওতে তোমরা যে আমার সাপোর্ট করেছো তার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। আর হ্যাঁ, কিছু তো ব্যাড কমেন্ট আসবেই। কেউ বলছে যে তোর পতন নিশ্চিত, তো আমার উন্নতি কবে হলো যে আমার পতন হবে? যখন উন্নতি হবে তারপরে তো পতন হবে, আমার তো উন্নতিই হয়নি, তাহলে পতনের কি আর হবে, তাই না? আর দ্বিতীয় কথা হচ্ছে অন্যকে নাকি আমি হিংসা করি, বিশেষ করে ম্যান্ডিকে। হিংসা করার মতো ম্যান্ডির কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? যার কাছে চরিত্র নেই তার কাছে কিচ্ছু নেই। টাকা পয়সা দিয়ে কি হবে? টাকা পয়সা দিয়ে কি হবে? চরিত্র তো কেনা যাবে না। হ্যাঁ, বাঁচতে গেলে পয়সার প্রয়োজন আছে, কিন্তু এতটাও পয়সার প্রয়োজন নেই যেটার জন্যে আমাকে চরিত্র বিক্রি করতে হবে। আমি 5-6 মাসে রেভিনিউ পাই, ঠিক আছে, $100 হয়, তাতে আমার দুঃখ আছে যে আমি যদি প্রত্যেক মাসে $100 পাই তাহলে আমি বিষয়টাকে কভার করে নিতে পারবো, মানে আমার প্রয়োজন। তার জন্য আমার গায়ের থেকে ওড়না খুলতে হবে, আমাকে পরকিয়া করতে হবে, ওরকম টাকার দরকার নেই গো, ঠিক আছে? যারা আমাকে ভালোবাসবে তারা ভালোবাসবে, যারা বাজে কমেন্ট করবে তারাও তো আমার ভিডিও দেখে নাকি, দেখেই তো তারপরে কমেন্ট করে, কারণ তাদের কমেন্ট দেখে বুঝতে পারি যে তারা আমার ভিডিও দেখেছে, ঠিক আছে? যেটুকু দেখুক দেখেছে তো। তো যাই হোক, তোমরা যারা ব্যাড কমেন্ট করবে করো, আমার কোনো সমস্যা নেই। যদি মনে করি সেখানে স্ল্যাং ইউজ থাকে তাহলে ডিলিট করে দেবো, না হলে রেখে দেবো। তো চলো গতকালকে স্যান্ডির ভিডিও নিয়ে বলি। স্যান্ডির ভিডিওতে আমি মানে ম্যান্ডির ভিডিও বানানোর সময় বলি যে সেই অ্যাকোয়ারিয়াম কি হলো, মাছ দেখতে পাই না, স্যান্ডির সেই ওয়ার্কআউট দেখতে পাই না। তো দুটোই গতকালকের ভিডিওতে দেখিয়েছে এবং এটাও বলেছে যে কি করব বলো, সুগারটা তো সবে সবে হয়েছে, ভীষণ টেনশন করছি, কারণ আমি কেন, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইভেন ভিউয়ার্সরাও বলেছে যে ও একটা মেন্টাল পেশেন্ট টাইপের হয়ে গেছে, বুঝতে পেরেছো, সুগার নিয়ে। তো বলছে যে 11:30 থেকে ব্লগ শুরু করেছে, তার কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, মাথা ঘুরিয়ে গেছিল, সুগার ফল করেছে। বলেছিলাম তোমাদেরকে যে বাইকে রাইড করে তাতে ওর যদি সুগার ফল হয় তখন ম্যান্ডি সেখানে কি করবে? কারণ আমার বাড়িতে দুইজন সুগারের পেশেন্ট, আমার বাপের বাড়িতে আমার বাবা সুগারের পেশেন্ট, আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর মশাই সুগারের পেশেন্ট, আমার শাশুড়ি মা সুগারের পেশেন্ট। শাশুড়ি মা সুগার ফল করলে আমি সেরকম কোনো সমস্যা দেখিনি, তবে শ্বশুর মশাইয়ের যখনই সুগার ফল করে তখন ধাপ করে পড়ে যায়, বুঝতে পেরেছো? তখন ক্যাডবেরি বা চিনি, লজেন্স এই সমস্ত খাওয়াতে হয়। সেই ক্ষেত্রে আমি বলেছিলাম যে এই বাইকে কেন রাইড করে, তাই না? এই যে দূরে নিয়ে চলে যায় ম্যান্ডি স্যান্ডিকে, সেটা কেন করে? আসলে ম্যান্ডির পেটে তো বিদ্যে নেই, ও জানেও না যে কি হতে পারে, কি হতে পারে ও জানে না। ও জানে আমার জিপিতে আছে টাকা, তারপরে আমার যে থলে আছে তাতে টাকা ভর্তি আছে, সব কিছুই হবে না। এমন এক একটা সিচুয়েশন তৈরি হয় বা এমন এক এক জায়গায় সিচুয়েশন তৈরি হয়ে যায় যেখানে ওই জিপি বলো আর ব্যাগের মধ্যে টাকার থলে বলো, তাতে কোনো কাজ হয় না, তখন মানুষের হেল্প লাগে। যদি এমন একটা জায়গায় কোনো একটা কিছু হয়ে যায় যেখানে মানুষজন পাওয়া যাচ্ছে না, আশেপাশে হাসপাতাল পাওয়া যাচ্ছে না, নার্সিংহোম পাওয়া যাচ্ছে না, তখন কি করবে ম্যান্ডি? যাই হোক, ম্যান্ডিকে বোঝানো আমার পক্ষে সম্ভব না, তবে হ্যাঁ ভিডিও বানাতে হয় কন্টেন্টের জন্যে। যাই হোক, গতকালকে দেখিয়েছে মাছগুলোকে, আমি তো ভাবলাম মাছগুলো বোধহয় গেছে সবকটা, না দেখিয়েছে। এবং গতকালকে ওই দইটা খাচ্ছিল, মানে বাসি দই যদি তুমি খেয়ে রেখে দাও, বলছে কেমন গন্ধ হয়ে গেছে, না পচে পচে গেছে যেন, মনে হচ্ছে যেন পচে পচে গেছে বলছে। তারপরে বউয়ের নামে নিন্দাও করলো না, একজন কমেন্ট করেছে তোমার বউকে বলো যে ওই দইটা নিজে খেতে, হ্যাঁ দইটা আলগা অবস্থায় রাখলে আর ফ্রিজের মধ্যে রাখলে ওটা মানে কি বলবো, ওটা খারাপ হয়ে যাওয়া না, ওটা পুরো নষ্টই হয়ে গেছে। তাও বউয়ের নামে বদনাম করলো না। তারপরে কিছুটা দেখালো যে ম্যান্ডি পড়ে রয়েছে, বেড়াতে নিয়ে যাচ্ছে না স্যান্ডি, স্যান্ডি একটু তোয়াচ্ছে, মানে এরা ঠিক করে রাখে যে এ একটু করে থাকবে, ও একটু করে থাকবে। পাবলিক তখন বলবে কি হলো ম্যান্ডির, এখানে গিয়ে কমেন্ট করবে কি হলো স্যান্ডির, বুঝতে পেরেছো? বলছে এই তো পেটে যন্ত্রণা করে, তাও আবার দুধ চা খাচ্ছ, সেই এই বড় গ্লাস মানে কাপ, তার দুধ চা আবার ওই তেলে ভাজা বিস্কুট, হ্যাঁ সেটা দিয়ে খাচ্ছে। ওটা খেলে নির্ঘাত অম্বল হবে, ওটা খেলে নির্ঘাত অম্বল হবে, তো ওটাই খাচ্ছে। আর আমি শুধু একটা কথা ভাবি, স্যান্ডি যে বলছে যে এক একদিন খুব ভালো লাগে, এক একদিন ভালো লাগে না, এটা হয় সুগারের পেশেন্টদের এটা হয়। কিন্তু ভাবো যদি স্যান্ডি একটা <clears throat> চাকরি করতো বা একটা বিজনেস করতো, হ্যাঁ, তাহলে স্যান্ডি এই শরীর নিয়ে না এতটা ভাবতে পারতো না, বুঝতে পেরেছো? একটা কাজের তাড়নার মধ্যে থাকতো যে আমাকে বিজনেস করলে বিজনেসের জায়গায় যেতে হবে, ঠিক আছে, দোকান থাকুক বা কোনো কারখানা থাকুক, সেখানে আমাকে যেতে হবে, সেটা ওপেন করতে হবে, কাস্টমার আসবে, এটার একটা চিন্তা থাকতো। আর যদি চাকরি করতো তাহলে কি হতো যে আমাকে ঠিক টাইমে গিয়ে সইটা করতে হবে, ঠিক আছে, না হলে লাল কালি পড়ে যাবে, সেদিনকের মাইনে কাটা যাবে। তাহলে এতটা শরীর নিয়ে ভাবার মানে সময় থাকতো না। আমি জানি আমার বরেরও সুগার হবে, কারণ আমার শাশুড়ি মার আছে, শ্বশুর মশাইয়ের আছে, তো আমার বরের নির্ঘাত সুগার হবে। এবং আমার বর এখন থেকেই চিনি একদম ছেড়ে দিয়েছে, আর আমাকেও চিনি ছাড়ার দিকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আগে দেখতে আমার এখানে ডবল চিনটা অনেক বেশি ছিল, ঠিক আছে, এখন কিন্তু অনেকটা কমছে। আমাকেও চিনি ছাড়তে মানে হচ্ছে, বুঝতে পেরেছো? কারণ আমার বাবার আছে, মেয়েরা বাবার থেকে পায় আর ছেলেরা মায়ের থেকে পায়, তো আমার বর তো নির্ঘাত সুগার হবে আর আমারও হবে। তো এখন থেকে আমরা কন্ট্রোল করি। আমার বরের কিন্তু কোলেস্টেরল রয়েছে, ঠিক আছে, আমার বরের কিন্তু থাইরয়েড রয়েছে, থাইরয়েড মানে হাই থাইরয়েড, 4 তো নর্মাল থাকে, ঠিক আছে, আমার বরের 266 উঠে গেছিলো, বুঝতে পারছো তাহলে কত থাইরয়েড। ও 100 মানে 150 করে খেত, তারপরে আবার টেস্ট করতে হয়। দেখো আমার ডেলি ব্লগ, আমাকে মাসে মাসে না হলে 2 মাস অন্তর টেস্ট করতে হয়, এখন 125 করে খায়, বুঝতে পেরেছো? তো কন্ট্রোল করতে হয়। এবং ও কিন্তু মানে থাইরয়েড যাদের আছে তাদের কিন্তু ঝিমুনি পায়, সারাক্ষণ ঝিমুনি। তারপরে হচ্ছে যেহেতু কোলেস্টেরল আছে, তো সেক্ষেত্রে রক্তেরই চর্বি, ঠিক আছে, সেই ক্ষেত্রেও কিন্তু ওর শরীরে কিন্তু অনেক সমস্যা হয়, কিন্তু ও ভাবনা চিন্তার সময় পায় না। কারণ এই সকালবেলা উঠে ছেলেদেরকে প্রাইভেটে দিয়ে আসবে, এসে দোকানের মালপত্র আনবে, তারপরে গিয়ে পাখির কাজ করবে, তারপরে গিয়ে স্নান করে অফিস যাবে, অফিস থেকে এসে আবার পাখির কাজ করবে, ছেলেদের পড়াতে বসাবে। এই যে একটা মানে কি বলবো রানিং লাইফের মধ্যে দিয়ে যায়, তো ও ওটা ভাবনা চিন্তা করার টাইম পায় না। আর তার উপরে আমি সবসময় সাপোর্ট করে থাকি যে এই ওষুধ, এই ওষুধ, এই ওষুধ, এরকম। স্যান্ডি যদি কোনো কাজ করতো তাহলে ও এতটা ডিপ্রেশনেও যেতে পারতো না, আর এতটা ওই শরীর মানে মনে হচ্ছে যেন শরীরটা কেমন হচ্ছে, মনে হচ্ছে যেন কেমন আজকে কেমন একটা হচ্ছে, এই যে এই ভাবনা চিন্তা, শরীরকে নিয়ে ভাবনা চিন্তা হতো না। কারণ ব্রেকফাস্ট করলো, করে একটা ঘুম দিয়ে দিল, ঘুম থেকে উঠলো, স্নান করলো না, সকালবেলা স্নান করেছে কিনা আমি বলতে পারবো না, ওই একই ড্রেস মানে জিন্স পরে বাইরেও যাচ্ছে, জিন্স পরে বিছানায় শুয়েও পড়ছে, সেই ড্রেস পরে দুপুরে খাওয়া দাওয়া করলো, করে নিয়ে তারপরে গিয়ে রাত্রিবেলা স্নান করলো, বুঝতে পেরেছো? তাহলে ওই যে মানে কি বলবো, একটা দিনলিপির মধ্যে তো চলে না ও আর ওর বউ কোনো দিনলিপির মধ্যেই চলে না। সেহেতু বিছানায় বসে যদি ডিম, বিছানায় বসে যদি খাবার দাবার খায়, সেই বিছানায় আবার শোবে। একটা মানে ঘরের মধ্যে একটা খাওয়ার জায়গার কোনো পার্টিকুলার জায়গা রাখিনি। মেঝেতে খাবো, আমরা যেমন মেঝেতেই খাই, আমাদের ঘর দোয়ার অতটা ভালো না, ঠিক আছে, আমরা মেঝেতেই খাই। এই দোতলা কমপ্লিট হলে তখন ঘর দুয়ারটা ভালো হবে, ঠিক আছে, কারণ তখন আমার অনেকগুলো ঘর হয়ে যাবে। এখন ঘর দুয়ার আমার অতটা ভালো না, আমার জিনিস বেশি হয়ে গেছে, ঘর কম হয়ে গেছে, মানুষজন বেশি, বুঝতে পেরেছো? কিন্তু দোতলা কমপ্লিট হয়ে গেলে আমার কিন্তু ঘর দুয়ারের কোনো সমস্যা হবে না। তো কোনো স্পেস রাখেনি, যেখানে খাওয়া দাওয়া ডাইনিং স্পেস, সেই জায়গাটা রাখেনি। স্যান্ডি খাবার নিয়ে আগের দিন খুঁজছে কোন জায়গাটায় বসা যায়, কোন জায়গাটায় বসা যায়, তারপরে গিয়ে বোধ হয় খাটেই বসেছে। ওদের এই আনহেলদি লাইফস্টাইল আমাদের উপরেও কিন্তু এফেক্ট পড়ে, যারা ভিউয়ার্স তাদের উপরেও কিন্তু এফেক্ট পড়ে, বিশেষ করে এফেক্ট পড়ে ওর মেয়ের উপরে, বিশেষ করে এফেক্ট পড়ে ওর মেয়ের উপরে। ওর মেয়ে একদম মানে আমি কার জন্যে ভাবনা চিন্তা করি, আমি আমার ব্লগ মানে ওদের নিয়ে যে কন্ট্রোভার্সিগুলো করি সেখানে আমি ম্যাক্সিমাম টাইমে ওর মেয়ের জন্য চিন্তা করি, কারণ ওর মেয়ের বয়সী আমার ছোট ছেলে, মানে 1 বছরের ছোট আমার ছোট ছেলে। তো আমি আমার মানে মাতৃত্বের দিক থেকে ওর মেয়ের চিন্তা করি যে ওই মেয়েটাকে একা রেখে চলে গেল, ঘুম থেকে উঠলো না চলে গেল। তা দেখলাম আজকের ভিডিওতেই বললো যে মেয়ে উঠে গেছে তারপরে ওরা বেরিয়েছে। যাই হোক, আমি ওর মেয়ের চিন্তা করি। আর ওর মেয়ে বলে কি না আজকে যে যাও না তোমরা দুজন বেরিয়ে যাও না, যাও না বেরিয়ে যাও না, আমি একা ঘরে থাকবো, একা থাকতে ভীষণ মজা। তখন ম্যান্ডি বলছে যে কেন রে একা থাকতে মজা, বলছে পার্টি হয় পার্টি। তো বলছে পার্টি মানে আমি সিসিটিভি লাগাবো, দেখি তুই একা ঘরে কি করিস। ভাবো, ওদের তো চারিদিকে ইন্ডিকেটার ফেলানো থাকে, চারিদিকে লাল জলের বোতল ফেলানো থাকে, কারণ এর আগে প্রচুরবার আমরা সবাই দেখেছি যে ওদের ঘরে ইন্ডিকেটারের খাপ আর হচ্ছে লাল জলের বোতল। তাহলে মেয়েটা বলছে পার্টি হবে, কি পার্টি করে ও? ভাবলাম এইসব কিছুই না, ও নিজের মনে একা থাকে, মানে ও একাকিত্ব থাকতে পছন্দ করে গেছে, ঠিক ম্যান্ডির মতো, বুঝতে পেরেছো? বাবা মা দুজনে ভিউজের নেশায় উড়ে উড়ে বেরিয়ে এই বাচ্চা মেয়েটাকে একাকিত্বের মধ্যে ফেলে দিয়েছে, যেটা না ভয়ঙ্কর রূপ নেবে। ম্যান্ডিকে দেখলে না কেমন কি বলবো নিষ্ঠুর টাইপের হয়ে গেছে, ওর মায়ের প্রতি কোনো ভালোবাসা তো নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে ওর বাবার লাস্ট সময়ে ও থাকলো না, কারণ ও একাকিত্বে থাকতে থাকতে, একা একা থাকতে থাকতে ম্যান্ডি এরকম হয়ে গেছে। বাচ্চা মেয়েটা আরও ছোট বয়স থেকে একাকিত্বর মধ্যে চলে গেছে, বুঝতে পেরেছো? তাহলে এ ম্যান্ডিকে, ম্যান্ডির বুড়ো বয়সে কি যে করবে। হ্যাঁ, বলতে পারো ম্যান্ডির টাকা আছে, কিন্তু টাকা তো সারা জীবন থাকবে না। থাকে কি কারোর থাকে? তোমরাই বলো না। টাকা দিয়ে কি সবকিছুই করা যায়? তোমরাই বলো না। তো এই বাচ্চা মেয়েটা বলে আমি একা থাকবো, একা থাকতে ভীষণ মজা। মানে ম্যান্ডি তার মেয়েটাকে নিজে হাতে নষ্ট করলো, চলে গেল কোথায়? বাচ্চা মেয়েটাকে রেখে চলে গেল ম্যাডামের ভরসায়। কিন্তু ম্যাডাম কি অতক্ষণ থাকবে নাকি? ম্যাডাম ম্যাডামের মতো পড়িয়ে চলে গেছে, ও ওর মতোই রয়েছে, একাই রয়েছে। তো চলে গেল বান্ধবী ললিতার বাড়ি, সেখানে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, চাউমিন খাচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, আমার সাথে সাথে তোমরাও হয়তো একমত হবে যে বাচ্চাকে রেখে না কিছু খেতে গেলে না মা হিসাবে এই জায়গাটা না হু করে, ইভেন বাবারও। আমার বর আর আমি বাইরে গেলে যদি কিছু খাই সেটা হাতে করে আবার নিয়ে আসি, জানো? এই জায়গাটা প্রচুর হু হু করে ছেলেদেরকে ছাড়া। আর বাইরে গিয়ে আমরা তেমন খাইও না, যদি কখনো কিনি না সেটা বাড়ি এনে সবাই মিলে ভাগ করে খাওয়ার মজাই আলাদা, বুঝতে পেরেছো? সন্তানকে ছাড়া খাওয়া এখানটা হু হু করে, জানো। যাই হোক, আমি এই বাচ্চা মেয়েটার জন্য সত্যি চিন্তা করতাম, কিন্তু এ নিজেই বলে দিল যে এ একাকিত্ব থাকতে, একা থাকতে পছন্দ করে। তার মানে একাকিত্ব ওর মধ্যে গ্রাস করেছে, বুঝেছো? টাকার নেশায় এরা নিজের সন্তানকে নষ্ট করে দিল। যারা তোমরা বলো না ম্যান্ডি আর একটা বাচ্চা নিক, প্লিজ আর একটা সন্তানকে নষ্ট করো না, তা সে অন্য কোনো ঘরে যাক, বুঝতে পেরেছো? অন্য কোনো ঘরে যাক, সে সারা জীবন এই মায়ের চরিত্র খারাপ, বাবা কুড়ে ভেরুয়া, এই বদনাম মাথায় নিয়ে বাঁচার থেকে সে পৃথিবীতে না আসাই ভালো। এই বাচ্চা মেয়েটা এইগুলো সইতে সইতেই বড় হবে, এগুলো সইতে সইতে ওর জীবন যাপন করবে, বুঝতে পেরেছো? তাই কেউ বলো না ম্যান্ডি আবার মা হোক, সেই বাচ্চাটা অন্য কোনো ঘরে গিয়ে সুন্দর জীবন পাক, বুঝতে পেরেছো? টাকা থাকতে পারে ম্যান্ডির, কিন্তু গরিব ঘরেও না বাচ্চা সুন্দর হয়, বুঝেছো? এই ম্যান্ডির মেয়ের টাকা থাকবে কিন্তু সম্মান কিচ্ছু থাকবে না। ও সারা জীবন ডুকরে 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 অন্তরে ঘা খেতে খাবে, বুঝতে পেরেছো? কারণ ওর বাবা নিজেই বলেছে যে এর আগে ম্যান্ডির আরও 3-4 বার সম্পর্কে জড়িয়েছে, আর এই ভাইয়া সাইয়ার সাথে কি কি করেছে ম্যান্ডি তো নিজেই সবার সামনে ঘোষণা করেছে। তাই আর কেউ ম্যান্ডিকে প্রেগনেন্ট হওয়ার কথা বলো না, যে ম্যান্ডি তুমি প্রেগনেন্ট, আবার নতুন অতিথি আসছে, আমরা মাসি হতে চলেছি, বলো না প্লিজ, ঠিক আছে? তোমাদের অভ্যাসে পরিণত হয়েছে, তোমরা দেখো ওর ভিডিও দেখো, নো প্রবলেম, কিন্তু এটা বলো না, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বাড়ির যদি কোনো পোষ্য থাকে, যেমন আমাদের তো পাখি আছে, আমরা কিভাবে পাখিকে প্রোটেকশান দিয়েছি রেমাল থেকে, সেটা তো তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে my life story ব্লগে দেখিয়েছি, এবং আরও আসবে ভিডিও শর্ট মানে মিনি ব্লগ। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।